আজকে আমার পকেট ফাঁকা, কালকে হবে অনেক টাকা। জীবন চলবে ঝাঁকা নাকা, আর ঘুরে যাবে ভাগ্য চাকা। ও পাঙ্খা হয়ে ঘুরবো আমি সারা শহরে, সাহেবরা করবে সালাম রাখবে নজরে। থাকবে না আর দুঃখ জ্বালা, মুক্ত স্বাধীন সারা বেলা, বুক পকেটে নিয়ে চলি স্বপ্ন সীমাহীন। জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। আসবে দিন।